একদিন একটি শিশু কাদামাটি আর জলময় এক গভীর ডোবায় ডুবে যাচ্ছিল এবং চিৎকার করে সাহায্য চাইছিল। হঠাৎ সেই চিৎকার ফ্লেমিং নামে এক গরিব কৃষকের কানে পৌঁছায়, যিনি পাশে এক ক্ষেতে কাজ করছিলেন। তিনি দ্রুত একটি লম্বা ডাল খুঁজে বের করেন এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই ডালটি বাড়িয়ে শিশুটিকে টেনে তোলেন এবং তার প্রাণ বাঁচান।
পরদিন সেই গরিব কৃষক ফ্লেমিংয়ের ছোট্ট কুঁড়েঘরের সামনে এসে দাঁড়ায় একটি দামি গাড়ি। গাড়ি থেকে নামেন এক ধনী ব্যক্তি, যিনি বলেন, আমি সেই শিশুর বাবা যাকে আপনি গতকাল বাঁচিয়েছেন। আমি আপনার এই উপকারের বদলে কিছু সাহায্য করতে চাই। কৃষক বিনয়ের সঙ্গে বলেন, আমি যা করেছি তা একজন মানুষ হিসেবে আমার কর্তব্য, তার জন্য আমি কোনো অর্থ নিতে পারব না। ঠিক তখনই কৃষকের ছোট ছেলে ঘরের দরজায় এসে দাঁড়ায়। ধনী লোকটি ছেলেটিকে দেখে এক মুহূর্ত চুপ করে যান। তারপর বলেন, তুমি যদি টাকা নাই নিতে চাও তবে একটা প্রস্তাব দিই। তোমার ছেলের পড়াশুনোর সমস্ত খরচ আমি বহন করব। এরপর সেই কৃষকের ছেলে বিশ্বের সেরা স্কুলে পড়াশোনার সুযোগ পায় এবং পরে বিশ্বের অন্যতম সেরা কলেজে ভর্তি হন। এই ছেলেটি পরবর্তীকালে পেনিসিলিনের আবিষ্কারক এবং বিশ্বখ্যাত বিজ্ঞানী হিসেবে পরিচিত হন। তিনি আমাদের সবার পরিচিত স্যার আলেকজান্ডার ফ্লেমিং। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বহু বছর পর সেই ধনী লোকের ছেলের নিউমোনিয়া হয় এবং তার জীবন বাঁচে স্যার ফ্লেমিংয়ের আবিষ্কৃত পেনিসিলিন ইঞ্জেকশন দিয়ে। আর সেই ধনী লোকের ছেলের নাম ছিল উইনস্টন চার্চিল, যিনি পরবর্তীতে দুবার ব্রিটেনের প্রধানমন্ত্রী হন। সুতরাং এই গল্প আমাদের শেখায়, কর্ম কখনো বৃথা যায় না, আর প্রকৃতি কর্মফল ব্যতীত অন্য কিছুই ফিরিয়ে দেয় না।